সেদিন একেবারে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর আমি টিফিনও নিয়ে যাইনি, ইচ্ছা করেই নিয়ে যাইনি। কারণ একটাই, চক্রবর্তী পাড়াতে যেই ক্লায়েন্ট অফিসে যেতাম সেটার শেষ দিন ছিল, আর ওখানেই একটা দোকান চোখে পড়েছিল যেখান থেকে খাবার না খেয়ে আমি সেই এলাকা ছাড়তে রাজিই ছিলাম না। অ্যাক্রোপলিস মলের উল্টো দিকে ঢুকে একটু এগোলেই ডান দিকে পড়বে এই দোকানটা, ঠিক কসবা নিউ মার্কেটের গেটের উল্টো দিকে। বৃষ্টি একটু কমতেই বেরিয়ে পড়লাম ছাতা নিয়ে। ছিল মিক্সড ভেজ, আলু, বিনস, গাজর, একটু বেবিকর্ন, বাদাম, কাজু সব দিয়ে বানানো। ঘরোয়া স্টাইলে ভালোই লাগলো। পনির এখন বাইরে খাওয়া মোটেও উচিত না যা অবস্থা, কিন্তু খাবার কেনার সময় সেটা মনে ছিল না, কিনেছি যখন খেতে তো হবেই। এইটা হলো আলু মাটার পনির, আট পিস মতো পনির ছিল, নুন মিষ্টি দুটোই কম লাগলো আমার, ওই মোটামুটি খেতে আর কি। চিকেন পাকোড়াটা খুব ভালো লেগেছে। প্রথম কামড় দিয়ে একটু চিকেন খুঁজতে হলেও পরের দিকে চিকেনের দেখা পেয়েছি। দুজনের জন্য পড়েছিল একশো পঞ্চান্ন টাকা। দাম অনুযায়ী খাবার দাবার ঠিকই আছে। শুনেছি এদের চাইনিজটা খুব ভালো, পরের বার সেটাও ট্রাই করে দেখব।